কেটেছে 19টা বসন্ত আমার, আবির আজও স্পর্শায় না। পেতাম ভয় রং মেখে ভূত হওয়ার, দাবি ছিল আবির ছাড়াই বসন্ত হোক সবার। ওই যে দূরে পথের ধারে কৃষ্ণচূড়া তলে, অবোধ শিশু রঙের ভাবে ধুলো মেখে খেলে। মনের কোণে অন্য আমি উঁকি দিল তখন, বলল হেসে, পারো যদি রাঙাও ওদের স্বপন। মনের ডাকে সাড়া দিয়ে বেরিয়ে এলাম যখন, মিষ্টি নিয়ে রঙের ডালি অপেক্ষমান তখন। কচি মুখে খুশির ঝিলিক এনে দিল রং, ধূসর থেকে প্রাণ পেল রঙিন আবরণ। বিষের বসন্ত ছড়িয়ে দিল খুশির রেণুদল, রং ছাড়াই তৃপ্তি দিল রঙিন খুশির পল। বিনা আবিরেও রং পেল খুশির মধুমাস, কবিতায় স্মৃতিচারণ মোর দোলের সুবাস।